ভোর চারটের সময় দিন শুরু হয়, শেষ হয় জানো সেই রাত বারোটায় গিয়ে। ভাবছো কোয়ার্টারে দুজন মানুষ থাকি, এত ভোরবেলা উঠে কি করি, আর এত রাতই বা কেন হয় ঘুমাতে? ওই যে ছেলেটা রয়েছে যে, যাদের ঘরে এরকম একজন রয়েছে তাদের কিন্তু এরকমই অবস্থা। ও যদি ঠিক মতো না ঘুমায় তাহলে আমরা কি করে ঘুমাই বলো? আর এই ঠান্ডার সময় একবার এদিক ওই দিক পা বের করে দেবে লেপের মধ্যে থেকে, ওই ভোর হতে না হতেই ওর ছুটোপুটি চালু হয়ে যায়। আজ থেকে আবার তোমাদের দাদাভাইয়ের পিটিটাও চালু হয়ে গেছে। ভোরবেলা যখন যাবে তখন তো ঘুম ভেঙেই যাবে, তারপর আর ঘুম আসবে না। তো এখন উঠে পড়েছি, ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম যে টিফিনে কি বানাবো। দুধের প্যাকেটটা এখানে বার করে রেখে দিয়েছি, যদি চা খায় তাহলে বানিয়ে দেবো। আর এখন ওই যে কালকের আটাটা ছিল, আমরা রাত্রেও সেই রুটিগুলো খেয়েছি, সেটাই তোমাদের দাদাভাইকে বানিয়ে দেবো। আর ডাল সেটা গরম করে দেবো। বেশি না, একটা রুটিই বানাবো, আর সেটাও খাবে কিনা সন্দেহ। সকালের দিকে তোমাদের দাদাভাই একটুও রুটি খেতে পছন্দ করে না, আর সবাই কিন্তু অফিস যায় রুটি সবজি খেয়েই। আর আমাদের ঘরে বেশিরভাগ ওই চিড়ের পোয়া, চাউমিন, ধোসা এইসবই হয়। আর রুটি তো একদমই খেতে চায় না। ওই যদি দুটো বানাই তাহলে হয়তো একটা থেকেই যাবে। সত্যি কথা বলতে রুটিটা আমাদের ঠিক পোষাই না। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, তো আমাদের সেরকমই অবস্থা হয়েছে। ভাত আর মাছের ঝোল না হলে হয়ই না। এইখানে তো এসে মাছ পাই না পাই না করে যাই হোক একটা মাছ তো পাওয়া যায়, তাই মানে একটু শান্তি, মানে নেই মামা থেকে কানা মামা ভালো, সেরকমই অবস্থা হয়েছে। তো এখন ঝটপট করে এই যে টিফিনটাও রেডি হয়ে গেছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটিটা নিচের দিকে একটু কাঁচা ছিল, তাই ওই ছাঁকনিটা দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। তোমাদের দাদাভাই চলে গেছে তোমাদের দাদাভাইয়ের কাজে, আর আমি লেগে পড়েছি আমার সংসারের কাজে। সবার প্রথমে ওই অফিস যাওয়ার পরে যেই কাজটা থাকে, এই যে নোংরা ফেলতে চলে গেলাম। জানো তো ক্যামেরাটা আজকে বাইরে রেখেছি, এদিক ওদিকে একটু দেখে নিলাম যে কেউ আছে কি না, তারপরেই ফোনের ক্যামেরাটা মানে অন করে বাইরে রেখে দিলাম। কারণ খুবই মানে ইতস্তত বোধ হয় আমার লোকের সামনে ভিডিও করতে। এতদিন হয়ে গেছে ভিডিও করছি, মানে খোলামেলা সেভাবে ভিডিও করতেই পারি না, সেই কারণে বাইরে সেই কোনো জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর তারপরে তো এখানে সেভাবে কোনো অ্যালাউ নেই এই আর কি। তা অনেকটাই জুম করার চেষ্টা করছিলাম, জানি না কি হয়েছে, কারণ এই ফোনটা ঠিক করার পরে হয়তো কোনো প্রবলেম হবে। এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, সেই কারণে ঘরের সমস্ত কাজকর্ম সেরে একবারে স্নান করে ফেলি, পুজো টুজো দিয়ে দিই, তারপর দুপুরের রান্নাটা করি। আর আগে হচ্ছে এই বাসি কাজগুলো এই সমস্ত সেরে আবার রান্নাটা করতে যেতাম, দুপুরের রান্নাটা করে তারপর স্নান করে পুজো দিতাম। মানে অতিরিক্ত ঠান্ডা ছিল, বাইরে রোদও উঠতো না, বাইরে যাওয়ার কোনো তাড়াও ছিল না।
তাই এখন ঘরটা চটপট করে মুছে নিচ্ছি। আর দু এক সময় কী হয় বলো তো, রান্নার কিছু কিছু তরকারি যদি কাটার থাকে সেগুলো কেটে টেটে তারপরেই স্নান করতে যাই। তাহলে ঝট করে এসে রান্নাটা বসিয়ে দিয়ে একটা ভাজা, দুপুরে একটা তরকারি করি বেশিরভাগ। ভাজাটা হয়তো ইন্ডাকশানে বসিয়ে দিলাম আর তরকারিটা গ্যাসে রান্না করে ফেলি। আর এই স্নান করতে যাওয়ার সময় বাবুর ভাতটা বসিয়ে দিয়ে যাব, তাহলে ইন্ডাকশানটাও ফ্রি হয়ে যাবে, এদিকে আমার কাজটাও অনেকটা এগিয়ে যাবে। আর এইদিকে অনেকগুলোই জামা কাপড় ভেজানো রয়েছে, ভাবছিলাম যে আজকে জামা কাপড় নেই, তা তোমাদের দাদাভাইয়ের কিছু ট্র্যাকস্যুট আর বাবুর একটা দুটো গেঞ্জি ছিল, হ্যাঁ সেটাই এখন ধুতে হবে। মোটামুটি সমস্ত জামা কাপড়গুলোই ধোয়া হয়ে গেছে, ওইদিকে আমার গরম জলটাও হয়ে গেছে। আর এই চটিটা যেন ওই পাশের বাড়ি কুকুর বাচ্চাগুলো নিয়ে গেছিলো, মানে এত পরেশান করছে, মানে যদি বাইরে একটু চটিটা রাখতে ভুলে যাই ফট করে নিয়ে চলে যাবে আর ওইগুলো নিয়ে খেলা করবে। তোমাদের দাদাভাইকে টিফিন বানানোর পরে সকালে সেভাবে কিছুই ছিল না খাওয়ার জন্য, তাই ভাবলাম যে আজকে গোলা রুটি মতন বানিয়ে নিই। এই ধনে পাতা আর রসুন কুচিগুলো ছিল সেগুলোই ওই ময়দা আর আটার মধ্যে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। আর এরকম ধোসা যেইভাবে বানাই না সেইভাবেই এই ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর হালকা তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে নেব।
হ্যালো ফ্রেন্ড, ঘরে সমস্ত কাজ টাজ করে এখন রোদ্দুরে এসে এসে একটু বসে রয়েছি। আর আজকে ডাল আর মাছের ঝাল বানিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। তারপর পাশের দিদিটা ফোন করলো যে আসো, মানে ওনার ছেলে আর আমার ছেলে একই বয়সী, ওরা দুজন মিলে খেলবে, এসে দরজার কাছে ডাকাডাকি করছিল। কিন্তু আবার দাদা বাড়ি চলে এসেছে, মানে দিদিটার হাজবেন্ড চলে এসেছে বলে দিদিটা আবার ঘরে গেছে। অদ্রি তো ওইখানে খেলছে ওই যে। আর এই দেখো আমার কোয়ার্টারটার সামনে থেকে, তোমরা তো মানে তোমাদের দেখানোই হয়নি কোনোদিন একদম সামনে থেকে। ওই যে দরজার কাছ দিয়ে যেন সুন্দর ফুলের মালা টালা লাগানো ছিল, কিন্তু সেগুলো সব যখন ছুটিতে যাই বাচ্চারা একদম ছিঁড়ে বুড়ে নষ্ট করে দিয়েছে। নেম প্লেটটা রয়েছে গণেশ ঠাকুর, ওইটাই রয়েছে। তা ভাবছি যে এবার আসার সময় নিয়ে আসবো।
ঝলঝল ঝলঝল করছে। বিশেষ মার্চের দিকে এরকম ওয়েদার থাকে, কিন্তু এখনই এত সুন্দর হয়ে গেছে, খুবই ভালো লাগছে।